অনেকেই গ্রামের ভিতর দুইতলা ফাউন্ডেশন করে তিন রুমের একতলা বাড়ি নির্মাণ করতে যাচ্ছেন কম জায়গাতে। তো সেই ক্ষেত্রে বাড়িটার নির্মাণের জন্য কয়টা কলমের প্রয়োজন, প্রত্যেকটা কলমে কতটুকু রডের প্রয়োজন, ফাউন্ডেশনটা কিভাবে করবেন, কত টাকা খরচ যাবে, এই ধরনের ফাউন্ডেশন করলে গ্রামের ভিতর সমস্ত তথ্য ও বিষয়টি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আরও যে বিষয়টি জানতে পারবেন, এই বাড়িটার টোটাল এতটুকু কাজের জন্য কত টাকা খরচ, বাড়িটার ফ্লোর প্ল্যান এবং কত টাকার মালামাল, কত টাকার মিস্ত্রি খরচ হয়েছে, কতটুকু সিমেন্ট লেগেছে, সমস্ত বিষয়টি জেনে নিতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। দর্শক, আজ যে বাড়িটা আপনারা দেখছেন, বাড়িটার ভিতরে পাবেন তিনটা মাস্টার বেডরুম। বাড়িটার এতটুকু কাজের জন্য মোট খরচ হয়েছে আমাদের হিসাবে 4 লক্ষ টাকা। এবং কিভাবে আপনারা এই কাজটি করবেন, বিল্ডিংয়ের দৈর্ঘ্য কত, প্রস্থ কত, ফ্লোর প্ল্যানটি দেখেও বুঝে নিতে পারবেন। দর্শক, রুমের সাইজগুলো কত করেছি সেটাও দেখবেন। বিমটা দিয়েছি একটি 10 ইঞ্চি সলিং দিয়ে মাটি লেভেলে এবং তার উপরে বাদবাকি পোতা পর্যন্ত 10 ইঞ্চির গাঁথনি করা হবে। বিমের সাইজ 10 ইঞ্চি বাই 12 ইঞ্চি। বিমের রড ইউজ করা হয়েছে 4 পিস 16 মিলি। এখন এই ফাউন্ডেশনটি তিনতলা ব্যবহারের জন্য কত পিস রড ইউজ করা হয়েছে এই বিমে? 2 পিস 12 মিলি এক্সট্রা রড ব্যবহার করা হয়েছে, এক্সট্রা টপ রডও দেওয়া হয়েছে। দর্শক, এখানে টোটাল সিঁড়ি ঢালাই ও ছাদের নিচে পর্যন্ত কাজের জন্য আমাদের বাজেটের প্রয়োজন পড়েছে মোট 4 লক্ষ টাকা। এবং কত টাকার রড, কত টাকার সিমেন্ট, কত টাকার মিস্ত্রি খরচ, স্টেপ বাই স্টেপ হিসেবটি শেষ পর্যন্ত দেখলে আপনাদেরকে দেওয়া হবে দুইতলা ফাউন্ডেশনের জন্য। এবং তিনতলা হিসেবে ফাউন্ডেশনটি ব্যবহারের জন্য প্রত্যেকটা কলমে 2 পিস 12 মিলি রড এক্সট্রা ব্যবহার করা হয়েছে। সেই ক্ষেত্রে এই ফাউন্ডেশনটি আপনারা যদি তিনতলা হিসেবে ব্যবহার করতে চান 5 লক্ষ টাকার খরচ যাবে মাটি ভরাট, বালু ভরাট দিয়ে। আশা করি টোটাল বিষয়টি বুঝতে পেরেছেন এবং কাজগুলো আমরা যে নিয়মে করেছি সঠিকভাবে দেখে নিন। কলমটি 2 স্টেপে ঢালাই করেছি। কলম ঢালাইয়ের জন্য আমাদের সিমেন্টের প্রয়োজন পড়েছে 2 ব্যাগ। প্রত্যেকটা ব্যাচে বেস ঢালাইয়ের জন্য 3 ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়েছে। 12টি ইট ভাঙলে এক সেফটি কোয়া হয়, তো সেই ক্ষেত্রে 3 বস্তা সিমেন্টের ঢালাইয়ের জন্য 18 ঝুড়ি খোয়ার প্রয়োজন পড়েছে। তো সমস্ত তথ্যগুলো কিন্তু আপনাদেরকে শেয়ার করা হবে এবং রিয়েল যে হিসাবটা করা হয় বাড়ি নির্মাণ কাজে সেই তথ্যটাই দেওয়া হচ্ছে। দর্শক, 5 ইঞ্চি ধাপ করে এই সিঁড়িটা ঢালাই দেওয়া হয়েছে। 12 মিলি রডের প্রয়োজন পড়েছে 160 কেজি এবং সিমেন্টের প্রয়োজন পড়েছে সিঁড়িটা ঢালাইয়ের জন্য 10 ব্যাগ। তো টোটাল সঠিক একটি ইনফরমেশন আপনাদেরকে দিচ্ছি। বাড়িটার ভিতরে পাবেন তিনটা মাস্টার বেডরুম, কোনো টয়লেট কিচেন এই বাড়িটার ভিতরে নাই। মেন গেট থেকে সিঁড়িটা উঠানো হয়েছে। এক সাইডে দুইটা বেডরুম একটু বড়, অপর সাইডে একটি বেডরুম একটু ছোট। তো এই বাড়িটার টোটাল যে এস্টিমেটটা আপনাদেরকে ইতিমধ্যেই ভিডিও আপলোড করে দিয়েছি, আপনারা বিশ্বাস করেন নাই, সেই ক্ষেত্রে বাড়ির ফ্লোর প্ল্যান ও হিসাব সহ আপনাদেরকে হিসাবটি দেওয়ার চেষ্টা করব। এটা হলো বাড়িটার ফ্লোর প্ল্যান, দৈর্ঘ্য 28 ফিট, প্রস্থ 25 ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে বাড়িটার ছাদ পাবেন 700 স্কোয়ার ফিটের মধ্যে। দর্শক, এই টোটাল বিল্ডিংয়ে যে মালামালের প্রয়োজন পড়েছে তার একটি হিসাব আপনারা দেখে নিন।
বেস 9টা, প্রত্যেকটা ব্যাসে 12 মিলি রড ইউজ করা হয়েছে। 18 কেজি প্রত্যেকটা ব্যাসে রডের প্রয়োজন পড়েছে 12 মিলি। মোট 9টা ব্যাসে 162 কেজি রডের প্রয়োজন পড়েছে। মূল্য 83 টাকা কেজি, 13,446 টাকা। কলম 9টা, 16 মিলি রড 4 পিস করে ইউজ করা হয়েছে প্রত্যেকটা কলমে। সেই ক্ষেত্রে 324 কেজি রডের প্রয়োজন পড়েছে, দাম 83 টাকা, 26,892 টাকা কলম এটা রডের দাম। এবং বিম 6টা, 28 ফিট এবং 25 ফিট করে 6টা বিম আছে। রডের প্রয়োজন পড়েছে 16 মিলি 396 কেজি, রিনের রড 85 কেজি, মূল্য 39,923 টাকা। এখন রিনের রডের প্রয়োজন পড়েছে কলমের, প্রত্যেকটা কলমে রিনের রডের প্রয়োজন পড়েছে 9 কেজি, তো সে তার মূল্য আসছে 6,723 টাকা 83। পিকেট 4,000, দাম 44,000 টাকা, 80 টাকা করে এবং মিস্ত্রি খরচ 90,000 টাকা ছাদের নিচে পর্যন্ত। কুষ্টিয়ার বালু সেকেন্ড ঢালাই মূল্য 20,000 টাকা, এখানেই সেই 20,000 টাকা উল্লেখ করা আছে। সিমেন্ট 90 ব্যাগ, দাম 530 টাকা, 47,000 টাকা। এবং গাঁথনির ইট 2,000, তার মূল্য 22,000 টাকা। এবং বালু ভরাট 50,000 টাকা। সিঁড়ির 160 কেজি 12 মিলি রড মূল্য 13,000 টাকা। টোটাল একটি এস্টিমেট আপনারা দেখছেন। সিলেকশন 250 সেফটি মূল্য 20,000 টাকা এবং তার পলিথিন পিনপেরেক আনুমানিক খরচ 10,000 টাকা। টোটাল যতটুকু কাজ আপনারা দেখছেন 4,02,980 টাকা টোটাল বিল্ডিংয়ের খরচ হয়েছে। ফাউন্ডেশনটি করা হবে তিনতলা, তো সেই ক্ষেত্রে আমরা খরচের কথা উল্লেখ করেছি 5 লক্ষ টাকা, 5.5 লক্ষ টাকা। তো আপনারা হিসাবটি মানেননি, এটা রিয়েল হিসেব, এটাই সত্য, এটাই বাস্তবতা। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক করে আমাদের সাথে থাকবেন।